আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত এক নম্বর ভাংবাড়ি ইউনিয়নে হাটবোয়ালিয়া পশু হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার, অর্থাৎ বেলা বারোটার পর থেকে রাত নয়টা পর্যন্ত একটানা বেচা কিনা চলে। এখানে প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু থেকে শুরু করে বাচ্চা গরু পর্যন্ত প্রচুর পরিমাণ আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেখি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি আপনাদের যে গরুগুলো আপনাকে এখন দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। এখানে কিন্তু চুয়াডাঙ্গা টু আলমডাঙ্গা একেবারে মেন রোড, হাটবোয়ালিয়া ব্রিজ সংলগ্নে এই হাট, অর্থাৎ একেবারে নদীর ধারে অবস্থান। এখানে মেহেরপুর থেকে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা এবং বিক্রেতা উভয় কিন্তু আসেন। আজকে কিন্তু হাটে যে সকল গরু আমদানি হবে টোটালে চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দামাদারের বিষয় জানানো এবং বেচা কেনা কেমন হয় সেটা কিন্তু জানানোর জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ হাটবোয়ালিয়া পশু হাট কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমার আছে এখানে তিনটি, আমার ভাই ব্রাদারের আছে এখানে পাঁচটা।
আপনার আছে তিনটা। ভাই আপনি আসছেন কোথা থেকে?
ঝুড়িয়া কুষ্টিয়া।
ঝুটিয়াডাঙ্গা থেকে। নিয়মিত তো ব্যবসা করেন।
জি,
আপনি কি বামুন্দির হাটে আসেন ভাই?
বামনদের হাটে যায়, বেশিরভাগ যায় আপনার কাতলামারি, আর আমাদের এই হাটটা, ওই হাটটা শুক্রবারে, শুক্রবার সোমবার, আর এই শনিবারে।
কাতলামারি হাট কি বারে বসে? শুক্রবার আর সোমবার। শনিবার এখানে আসেন। আলমডাঙ্গার হাটে আসেন আপনি?
হ্যাঁ, আলমডাঙ্গাতে যাওয়া পরে।
আলমডাঙ্গার হাটে আসেন। ভাই কালো রঙের যে গরুটা দেখাচ্ছে এই গরুটা কেমন দাম দিয়েছেন?
হুম, এটার দাম হলো একশো চল্লিশ।
একশো চল্লিশ। এ কি অরিজিনাল শাহীওয়াল?
জি, অরিজিনাল হান্ড্রেড টাকা।
কেমন বেচা কিনা হবে আজকের বাজারে ভাই?
কাস্টমারের উপর নির্ভর করবে, কাস্টমার
কাস্টমারের উপর নির্ভর করবে। ভোগের গরুটা কেমন দাম দিয়েছেন ভাই? লালটা একশো চল্লিশ।
ওটাও একশো চল্লিশ,
এটা কি অরিজিনাল শাহীওয়াল না মিক্স আছে ভাই?
ওটা হান্ড্রেড হান্ড্রেড টাকা, একশো চল্লিশ।
হান্ড্রেড। কেমন দাম দিয়েছেন? একশো চল্লিশ। আজকে তো কাস্টমারের উপরে নির্ভরশীল। এখানে এই হাটে বেচা কিনা কেমন হয় ভাই?
ওইটাই কাস্টমার। আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে ভালো বাছুর গরু, মানে ভালো করেছে।
এই হাটে সব থেকে ভালো কথা।
এটা বাছুর।
তারপরে এটা কেমন দাম দিয়েছেন?
এটা
একশো পঁয়ত্রিশ। এটা যাতে মানে কি ভাই?
এটা শাহিওয়াল।
এটা সায়ল,
আমাদের এখানে শাহিওয়াল বেশি পাওয়া যায়, শাহিওয়াল বেশি পাওয়া যায়।
সায়লে বেশি পাওয়া যায় তাই না ভাই? এখানে তো শুধুমাত্র বাচ্চা গরু সহ একটু মাঝারি ধরনের গরু বেশি পরিমাণে, যেটা সায়ল তাই না ভাই?
সব যাই নেবেন শাহিওয়াল, ছোট বড় শাহিওয়াল বেশি পাওয়া যায়।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three zero two five six
Zero one three zero two. আপনাদেরকে সুন্দর করে দেখালাম, অর্থাৎ দামের বিষয় জানিয়েছি, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। অর্থাৎ আপনারা জানেন যে হাটবোয়লিয়া পশু হাট প্রতি শনিবারে বসে এখানে, অর্থাৎ একেবারে বারোটার পর থেকে কিন্তু বেচা কেনা শুরু হয়, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
বলেন নাম্বারটা বলেন।
একটানা রাত নয়টা পর্যন্ত এখান থেকে কিন্তু বেচা কেনা চলে। খুব সুন্দর এবং খুবই সুন্দর একটা পরিবেশ এখানে হাটের, এবং কোনো সমস্যা বা সমস্যা হয় না, যেহেতু দূরের থেকে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসেন তারা এখান থেকে গরু কিনে বেশ ভালো এবং লাভবান হন, এবং যারা ক্রেতা বিক্রেতা আছেন তারাও এখানে নিয়মিতভাবেই তারাও বলেন যে আমাদের এই হাটে অন্য হাটের তুলনায় বেশ বেচা কেনাটা বেশি হয়, এমন কথা আমাদেরকে জানিয়েছেন।
One three zero two five six three double nine one one Zillur.
Zero one three zero two five six three double nine one. ভাইয়ের নাম জিল্লু। ভিউয়ার্স, আমি কিন্তু জিল্লু ভাইয়ের যে তিনটা গরু দেখালাম, যদি এই কোয়ালিটির গরু আপনার খামারি পালনের উপযোগী যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। আমি যে বাচ্চাগুলো দেখাচ্ছি এখন খুব সুন্দর সুন্দর, এখানে মোট পাঁচটা বাচ্চা আছে। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন, আমি কিন্তু তার সাথে একটু কথা বলে নেবে। চলুন যা যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টা? জি ভাই, কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা বাচ্চা। কোথা থেকে আসছেন আপনি?
এই যে আমাদের হাটবোয়াল থেকে,
না, আপনি আসছেন কোথা থেকে?
কেশবপুর থেকে।
কেশবপুর থেকে। আপনি নিয়মিত এই হাটে আসেন? আর নিয়মিত আলমডাঙ্গা হাটে আসেন, কাতলামারি ঘোষবিলে যান, বামনদিঘির হাটে কি আসেন?
হ্যাঁ নিয়মিত আলমডাঙ্গা করে ঘোষবিলে ঘোষবিলে যাই। না না যাই যাই না।
বামনদিঘির হাটে আসেন না ভাই। এখানে পাঁচটা যে বাচ্চা আপনি আসছেন, বাচ্চাগুলো কেমন দামের আছে?
আরে ভাই ওটা হলো পঁয়ষট্টি, যে পঁচাত্তরে, এইটা পঁচাত্তরে, এইটা পঁচাত্তরে, দাম কম।
দাম তো বাচ্চা হিসাবে দাম কম আছে তাই না? এটা দিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, দাম করার সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে পঁচাত্তর হাজার টাকা যে বাচ্চাটা দিচ্ছেন,
এই যে এই যে
এটা কেমন দামে বেচা কেনা হচ্ছে?
এরাও পঁচাত্তর,
পঁচাত্তর। দাম করার সুযোগ থাকবে। কেমন এটা বেচা কেনা হবে আজকে বাজারে?
পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কেমন দাম দিচ্ছেন?
এরাও
পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বেচা যাবে।
না পঁয়ষট্টি হলে বেচা যাবে। দাম তাহলে পঁচাত্তর ছিয়াত্তর মনে করেন। দাম চাবো পঁচাত্তর
দাম চাম দাম চাবেন পঁচাত্তর ছিয়াত্তর, কিন্তু বিক্রি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এর নিচে কি দাম করার সুযোগ থাকবে?
না না উনিশ হাজার।
ওর নিচে আর থাকবে না।
আমি যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যিনি দাম দিয়েছেন পঁচাত্তর, চাওয়া দাম পঁচাত্তর, কিন্তু বেচা কিনা হচ্ছে আপনার পঁয়ষট্টি, এর নিচে কিন্তু আর দাম করার সুযোগ থাকবে না। সে কথা আমি কিন্তু তাদের কাছ থেকে জেনে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven five three
Zero one seven five three
আটশো বাহাত্তর নয়শো
আটশো বাহাত্তর নয়শো আট।
আট।
আপনার নাম?
আমার নাম ইখলাস।
এখলাস। ভিউয়ার্স, আমি কিন্তু এই এখলাস ভাইয়ের যে পাঁচটা গরু আপনাদেরকে দেখালাম, দামের বিষয়ে জানাইছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু যদি নিতে হয় বাড়িতে পালার জন্য, তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে হাটবোয়ালিয়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার, অর্থাৎ বেলা বারোটার থেকে শুরু এই হাট।
আমার কথা
যেহেতু আমাদের একেবারে গ্রাম অঞ্চলে, যেখানে চুয়াডাঙ্গা টু আলমডাঙ্গা, অর্থাৎ মেহেরপুর টু হাটবোয়ালিয়া, অর্থাৎ হাটবোয়ালিয়া যে ব্রিজের সংলগ্নেই এখানে কিন্তু হাটটা বসে প্রতি শনিবার।
মাগরিব পর্যন্ত।
এখানে যোগাযোগ ব্যবস্থা সব দিক থেকে সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই, আমি যেখানে এনেছি চারটি বাচ্চা ভাই।
ভাই, আপনি কয়টা বাচ্চা করে নিয়ে এসেছেন? চারটা বাচ্চা। সাদাটা আপনার ভাই?
জি হ্যাঁ ভাই,
কেমন দাম দিয়েছেন সাদাটার?
দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ জি, বেচা হলে চল্লিশ হলে বেচা যাবে।
বেচা কিনা দাম কেমন আছে? চল্লিশ। এর নিচে কি আর আসবে?
জি না, উনিশে আর যাবে না, না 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 না, ওটা বড় গরু।
ওর নিচে আর যাবে না। এটা কি শাহীওয়াল?
জি, এটা সায়ল, হান্ড্রেড সায়ল, বুঝছেন?
হান্ড্রেড শাহীওয়াল।
জি, এই যে একটা করো, সেটা দু আসলা, বুঝছেন?
এটা দু আসলে ক্রস।
জি, এটা চা দাম তিরিশ, পনেরো হলে বেচা যাবে।
এটার দাম কেমন দিয়েছেন? চাওয়া দাম একশো তিরিশ, পনেরো হলে বেচা কিনা করা যাবে।
জি জি জি, আর কোনো সুযোগ নাই, গরু ভালো গরু।
তার নিচে সুযোগ থাকবে না ভাই?
ও তো একবারে আপনার সাথে
এটা হলে দশ হলে বেচা কিনা করা যাবে। চা দাম পঁচিশ।
একশো দশ, চাওয়া দাম পঁচিশ।
জি, এটা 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 পাবনাই।
এটা কি পাকিস্তানি শাহীওয়াল? পাবনার শাহীওয়াল, তাই না?
জি জি জি, এটা পাবনাই।
চাওয়া দাম একশো পঁচিশ, বেচা কেনার দাম দশ।
পঁচিশ, দশ।
দশের নিচে আসবেন না?
জি না, দশের নিচে এটা দেওয়া যায়।
সুযোগ থাকা দরকার তো হালকায়।
না না, এই এই
সুযোগ ওই যে ওই যে ওই যে উপরে দিয়ে দিচ্ছি একবার পঁচিশ।
একবারে পঁচিশ, তাই না?
জি জি,
এর ভিতর থেকে সুযোগ আর থাকবে না।
না না, এই যে একটা, এটা হচ্ছে চা দাম একশো পাঁচ।
ভাই, কালারটা কি হাসা কালার নাকি এটা?
এটা হাসা কালার ভাই, এই কালার পাওয়া যায় না। এই কালারটা খুব মানে এই গোল্ডেন এখন চলছে এটা, বুঝছেন?
সাহেব বাগান
জি, এটা কেমন দাম দিচ্ছেন?
গোল্ডেন, এটা সাহেব বাগান, সাহেব সাহেব
এটা দাম দিচ্ছে একশো পাঁচ, বেচা কিনা পঁচানব্বই।
এই
পঁচানব্বই,
জি জি,
টাকা দে
তার মানে নব্বই হতে পারে।
হ্যাঁ, এই
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
দিয়ে দে,
zero one nine two three
Zero one nine two three
three nine zero
ওই পকেটে হাত
three nine zero three one two.
three one two.
ভাইয়ের নাম
আর পকেটে বাইশ টাকা।
Anarul Islam, বড় বয়লিয়া।
আনারুল ইসলাম, বড় বয়ালিয়া।
জি,
কোন কোন হাটে আসেন আপনি?
আমি হাট বইলে আমাদের নিজস্ব হাট এটা, এবং আলমডাঙ্গা ঘোষবিলে যাই, আর আমি দিনাজপুর থেকে বাসন নিয়ে আসি।
বুঝলাম,
দিনাজপুর থেকে আমদানি করেন আপনি।
জি জি, আমদানি করে।
ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখলাম, মোহাম্মদ আনারুল ইসলাম, ওনার ঠিকানা অর্থাৎ হাটবোয়ালিয়ায় বাসা। উনি কিন্তু আলমডাঙ্গার হাট, হাটবোয়ালিয়া সহ এবং ঘোষবিলার হাটে আসেন। উনি কিন্তু আমদানি করেন, সে ঠিকানা কিন্তু দিয়ে দিয়েছেন। তার সাথে যদি এমন সুন্দর গরু যদি নিতে হয়, তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি।
আমি আমি তো করতে
আপনারা যদি নিতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই হাটে কিন্তু আপনার মাঝারি ধরনের যে সকল ষাঁড় গরু, মাঝারি ধরনের যে ষাঁড় গরু আমদানি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
জি জি, আমার সাথে ওখানে যোগাযোগ করলে অনেক গরু দেওয়া যাবে, বুঝছেন?
আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ বাইরের থেকে ক্রেতা এবং বিক্রেতা উভয় আসেন। আর
গরু বেচা করি, বুঝছেন?
ফোনে আপনি গরু বেচা কিনা করেন
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক গরু বেশি কেনা করি এবং আমি দিনাজপুর থেকে ফোনের মাধ্যমে গরু কিনি।
দিনাজপুর থেকে?
জি হ্যাঁ, দিনাজপুর থেকেই করি এবং সেই সাথে আমি আপনার হলে ব্রাহ্মা বাচ্চাও আমি বিক্রয় করি,
লেনদেন সবকিছু দিনাজপুর থেকে করেন? ব্রাহ্মা বাচ্চা, অরিজিনাল ব্রাহ্মা পিকচার।
অরিজিনাল ব্রাহ্মা, ঠিক আছে?
ঠিক আছে, নাম্বারটা আর একবার বলেন।
Zero one nine two three three nine zero
Zero zero one nine two three three nine zero three one two.
three nine zero three one two.
এখন যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর সুন্দর এখানে মোট পাঁচটা গরু আছে। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন, আমি তার সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটু চেষ্টা করব প্রতিটা গরু সুন্দর করে দেখানো। প্রতিটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী, কোয়ালিটি সম্পূর্ণ মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ চেষ্টা করব দামাদরের বিষয় তার সাথে জানার জন্য, কেমন আইডিয়া হলে বেচা কেনা করবেন, কেমন দামে বেচবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আচ্ছা গরু ভাই?
গরু নেই সাতটা,
সাতটা। কোথা থেকে আসছেন আপনি?
হাটবোয়ালি বাসা।
হাটবোয়ালি বাদশা। কোন কোন হাটে আসেন আপনি?
আমি গরু আনি রংপুর, দিনাজপুর, আমবাড়ির হাট, আলমডাঙ্গা করি, হাটবোয়ালি করি, বাউন্দি
জি ভাই, এই গরুটা কেমন দাম দিয়েছেন লালটা?
চল্লিশ।
একশো চল্লিশ। ভাই এটা জাতে মান কি?
হ্যাঁ, এটা সিন্দ্রি হলো ঝুটালা করস।
এটা কোন জাতের গরু? সিন্ধি ঝুটালা করস।
হ্যাঁ,
কেমন এটা বেচা কিনা হবে আজকের বাজারে?
এডি তিরিশ।
জি তিরিশ হলে বেচা কেনা করা যাবে। ভাই এটা কি হাসা কালার বলা হয়?
এটি হাসা কালার,
কেমন দাম দিয়েছেন এটা?
এটা হয়তো চল্লিশ,
একশো চল্লিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এও তিরিশ।
এও তিরিশ। তিরিশের নিচে কি আসবে? দাম করার সুযোগ থাকবে না,
দাম হালকা পাতলা কম কম হতে পারে।
হালকা পাতলা কম হতে পারে। আজকে কি হাসা কালারের গরু বেশি আপনার কাছে ভাই?
যে আমার হাসা কালার গরু তিনটা,
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ওর থেকে কমলো কি করে? পাঁচ হাজার
এটি পাঁচ হাজার কমলো, কিন্তু এই এগোটা ওগোটা ছ হাজার কমা।
কমা। তাহলে এর বেচা কিনা কেমন দাম?
এটি বেচে কিনা আঠাশ,
একশো আঠাশ হলে বেচা কিনা হবে, তার নিচে কম হতে পারে, সুযোগ থাকবে। তারপরটা কেমন?
এটি একশো দশ বেচলে একশো পাঁচ সময়।
একশো দশ, একশো পাঁচ, তার মানে সমানও আসার সম্ভাবনা আছে। এটা তো হাসা কালার ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
ওইটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
তিরিশ,
তিরিশ। তিরিশের নিচে কি আসবে?
দু এক হাজার কম হতে পারে।
দু এক হাজার কম হতে পারে।
আমি কিন্তু মোট এখানে যে পাঁচটা গরু ছিল ভাইয়ের আপনাদেরকে চেষ্টা করেছি প্রতিটা গরু সুন্দর করে দেখানোর জন্য এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী গরু আছে। যদি এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
দেখেন ভালো করে বলেন ভাই।
বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে আমাদের আল চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার একেবারে মেন রোডের সাথে হাটবোয়লা বাজার। প্রতি শনিবারে এখানে সপ্তাহে একদিন প্রতি শনিবারে কিন্তু এখানে হাট বসেন। আমি যে গরুগুলো দেখালাম তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one seven three one
Zero one seven three one সাতশো বিয়াল্লিশ পাঁচশো উনচল্লিশ।
সাতশো বিয়াল্লিশ পাঁচশো উনচল্লিশ।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই?
জি আছে।
এবং নাম্বারটা বলেন।
Zero one seven five zero
Zero one seven five zero double three five three four one.
double three five three four one.
নাম
Mohammad Mazharul Islam.
Mohammad Mazharul Islam. পার্টনারে ভাই।
মাদারুল শাহ।
ভাই খুলো খুলো ভাই।
ফেরস এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।